খুব সহজে বাড়িতে বসে এরকমই ব্রা কাটিং ব্লাউজ শিখে নিতে চাইলে তাহলে এই ভিডিওটা ফলো করতে পারো বন্ধুরা। এই কাটিংটা একদম জলের মতো, একবার যদি শিখে নিতে পারো তাহলে এটা ভুলবে না। আর এটা কোনো রকম পেপার কাটিং না, একবারে কাপড়ের উপরে কাটবো। কীভাবে কাটছি দেখতে থাকো বন্ধুরা। প্রথমে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে একটু আয়রন করে নিয়েছি। লম্বায় নিয়েছি চোদ্দো ইঞ্চি, পুর নিয়েছি, যেহেতু ডবল ভাঁজ আছে সাত নিয়েছি। আর এদিকে গলার জন্য তিন রেখেছি, আর এদিকে তেসরাভাবে ছয় রেখেছি। এবার ছয়ের যেটা রেখেছি সেটা দাগ টেনে দিলাম, এবার তিনে যেটা রেখেছি দাগ টেনে দিলাম, সাতে যেটা রেখেছি সেটাও দাগ টেনে দিলাম, দিয়ে বগলের অংশটা বের করে নিলাম। পয়েন্টের দাগ দিলাম, এখানে পয়েন্টে রেখেছি দশে। আর এদিকে ওপরের দিকে এক ইঞ্চি রাখলাম, আর নিচের দিকে দুই ইঞ্চি রাখবো বন্ধুরা। নিচের দিকে দুই ইঞ্চি রেখেছি। আর এদিকে যেহেতু ব্রা কাট ব্লাউজ এখানে সাড়ে ছয় নিয়েছি, এটা সামনের যে বাটিটা হয় সেটা তার জন্যে সাড়ে ছয় নিয়েছি। আর এদিকে দেখুন পয়েন্টের জায়গা থেকে এদিকে ওপরের যে দাগটা টেনেছি এই মুখে একটু নৌকার মতো করে নিয়েছি, আর ওদিকে যে দাগটা টেনেছি ওখান থেকে দেড় ইঞ্চি বাইরে নৌকার মতন টেনে দিয়েছি। আর দিয়ে এদিকে গলা যেখান থেকে এসছে সেখান থেকে সাড়ে চারে রেখে এই গলাটা টেনে দিয়েছি। আর এদিকে টেকেন দেওয়ার জন্য তিনে রেখেছিলাম, রেখে দাগ টেনে দিয়েছি, আর ওপর থেকে দেড় ইঞ্চি উপরে রেখেছি। এবার ছাতি রেখেছি চল্লিশ ইঞ্চিতে, আর কোমর রেখেছি বত্রিশতে। এবার সমানভাবে দাগ টেনে নিয়ে এবার বাড়তি কাপড় রেখে কেটে নিচ্ছি বন্ধুরা। এবার দেখুন তো এবার কাটা হয়ে গেছে। কাটা হয়ে যাওয়ার পর এবার সামনের দিকে একটু এগিয়ে নিয়েছি। এইভাবে এগিয়ে নেওয়ার পর যেমন নিচ্ছি ঠিক সেইভাবে ফলো করো বন্ধুরা। এইভাবে নেওয়ার পরে ঘরঘড়ি দিয়ে প্রথম দাগ দিয়ে নিচ্ছি, আর দাগটা দেখা যাবে না ঘরঘড়ি দিয়ে। এটা তালপাটের জন্য হাফ ইঞ্চি বাইরের ভিতর থেকে নিয়ে নিয়েছি। আর এদিকে চকের দাগটা দিয়ে আমি দেখানোর জন্য চকের দাগটা দিয়েছি। আর যেখান থেকে দাগ হবে সেখান থেকে হাফ ইঞ্চি ছেড়ে কাটতে হবে। আর এদিকে সামনের দিকটা কাটতে হবে, বগলের দিক ঠিক না কাটলে হবে। এদিকে দেখুন একটা পার্ট বেরিয়ে গেছে, যেহেতু ব্লাউজ ব্রা কাটে চারটে ধাপ বেরোবে, যেহেতু একটা বেরিয়ে গেছে এবার আর একটা কাটা হচ্ছে। এটা মেন হচ্ছে ওপরের পাটিটা। দেখুন বন্ধুরা ওপরে যেমন গলার সামনে ভি মতো করে দিয়েছি, দিয়ে এটা হচ্ছে ডায়মন্ড শেপ করছি। এবার দাগে দাগে আমি চকের দাগ দিয়ে ওপর থেকে কেটে নিলাম। এবার বাড়তি এইগুলো এই সাইডে আর এই সাইডে হাফ ইঞ্চি বাড়তি রাখতে হবে। দেখুন বন্ধুরা এটাও কেটে নিলে এটা দেখুন সমান হয়ে যাবে, মাঝখানে পয়েন্ট করে দিলাম। এবার নিচের দিকে যেটা হচ্ছে এটা দুটো পার্ট হয়ে গেছে। নিচের দিকে এই দেখুন সমান করে নিয়েছে, নিয়ে ওপরের দিকে দেড় ইঞ্চি তুলে দিয়েছি, দিয়ে এবার সমান করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এবার আর একটা যেটা বাটির নিচে যেটা থাকে সেটা হচ্ছে এইভাবে সমান করে নিয়েছি। সমান করে নিয়ে চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে নেওয়ার পর এটা চার ইঞ্চি চওড়া রেখেছি। চওড়া রেখে ওপরের দিকে একটু ডাবিয়ে দিয়েছি দেখুন, আর নিচের দিকে দুই ইঞ্চি মার্কিং করছি। দুই ইঞ্চি থেকে সেলাই হবে, সেলাই হয়ে ওপরের দিকে উঠবে। এবার ওপরের দিকে দেড় ইঞ্চি রাখলাম, আর এইদিকে একটু কেটে সমান করে দিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম সমানভাবে মিলে গেছে। এবার পিছনের গলাটা কিভাবে কাটছি সেটা দেখতে থাকুন। পিছনে চা রেখে সমস্ত গলাটা কাটিং হবে, আর গলাটা ঠিক এই ডিজাইনটা হবে, যেমনভাবে ডিজাইনটা করে নিলাম ঠিক এই ডিজাইনটা গলা কাটিংটা হবে। এবার কেটে নিলে গলা কাটিং রেডি।
দেখুন বন্ধুরা, এবার কতটা সুন্দর হয়েছে। এইভাবে ঠিক গলার কাটিংটা হয়েছে। হওয়ার পরে মেন কাপড়ের উপর বসিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আর মেন কাপড়টা একটু বাড়তি করে রাখছি, যখন সেলাই দেবো তখন চারিদিকে সেলাই দেওয়ার পর এটা বাদ দিয়ে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হচ্ছে। খুব সহজে বাড়িতে বসে এইভাবে শিখে নিতে পারেন, শিখে নিয়ে ইনকাম করতে পারেন বন্ধুরা। দেখুন খুব সহজে বাড়িতে বসে এরকমই সুন্দর কাটিং। আর কাটিংটা যদি ভালো লাগে প্লিজ মানে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এবার হাতা কাটিং হচ্ছে। হাতা দশ ইঞ্চি লম্বা নিয়েছিলাম, সেখানে এক ইঞ্চি বাড়তি রেখেছি। এবার নিচের দিকে তিন ইঞ্চি রাখলাম, আড়াআড়িভাবে কেটে দিলাম দাগ, দাগ কেটে দিয়ে ওপর থেকে নৌকার মতন একটু এক দাগ টেনে দিলাম। এদের নিচে মোহরি দশ ইঞ্চি যেহেতু পাঁচে রেখেছিলাম, আর মোহরা হয়েছে সাড়ে আট, সতেরোতে মোহরা ছিল। এইভাবে কেটে নিয়েছে। আর যেহেতু ওপরে একটু পাপ হবে ওর জন্য কাপড় একটু বেশি লাগবে, তো ওর জন্য এখানে ইয়ে দিয়ে দিলাম, কেটে নিলাম। কেটে নিয়ে আর এখানে একটু বাড়তি করে নিয়ে নিলাম। উপর থেকে একটু তালপাট কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর দেখুন পয়েন্টের জায়গা দিয়ে দিচ্ছি, এখানে একটু মার্কিং করে নিচ্ছি। আর এদিকে বেশি কুচি দেবো না, অল্প তিনটে চারটে কুচি দেবো, তার জন্য এখানে দুই ইঞ্চি নিলাম। দুই ইঞ্চি লম্বাভাবে নিয়ে আর একটু মার্কিং করে নিলাম। নেওয়ার পরে এখানে